বার বার করে বলেছিলাম ওই ছেলে বিয়ে করিস না শুনেছিলি তখন একবারও আমার কথা বাবা মায়ের কথা তো শোনার প্রয়োজন মনে করিস এখন আর সময় দেয় না বলে কান্নাকাটি করে কি হবে একরাশ বিরক্তি ঝরে পড়েছিল অসীমা দেবীর গলায় প্লিজ মা এখন এসব শুনতে ভালো লাগছে না অদৃতা মন খারাপ করে বলল অসীমা দেবী আজ বড্ড রেগে গেছেন কারণ মেয়ে তাদের অমতে বিয়ে করেছিল সেই কষ্ট তিনি আজও ভুলতে পারেন না তাই মেয়ের বারণ সত্ত্বেও বললেন তোর বাবা পাঁচ বছর কর্পোরেট সেক্টরে কাজ করে শেষে অতিষ্ঠ হয়ে রেজিগনেশন দিয়ে চলে এসেছিল তারপর সরকারি চাকরিটা পেতে নিশ্চিন্ত তোর বাবার কাছে শুনেছি এই কর্পোরেট কোম্পানিগুলোতে যারা কাজ করে তাদের বাড়ি আসার সময় ঠিক নেই গাধার মতো খাটুনিও অদ্রিতা চুপ করে থাকে সে জানি শুনতে তাকে হবেই শুরু থেকেই তার বাবা মায়ের দেবায়নকে বিশেষ পছন্দ নয় ওই যে কর্পোরেট সেক্টরে জব করে বলে অদৃতর বাবা যেহেতু একজন সরকারি কর্মচারী ছিলেন তাই তাদের খুব ইচ্ছে ছিল একমাত্র জামায়ের সরকারি চাকরি করবে সরকারি চাকরির সিকিউরিটি সব দিকে তার বাবার কথায় কর্পোরেট কোম্পানি মানে বসের কথায় উঠবস করা কোনো নিজস্বতা নেই পলিটিক্স করে প্রমোশন পাওয়া আর বসের বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করলে চাকরি স্যাক স্যালারি বেশি থাকলেও নিশ্চয়তা কোথায় তার থেকে সরকারি চাকরি ছেলে অনেক ভালো নিশ্চিত ইনকাম তাই শুরু থেকেই এই সম্পর্কে তাদের ঘোর আপত্তি ছিল তার উপর অদৃতার বাবার কলিগের একমাত্র রেলে চাকরি করা ছেলেকে এক কথায় নাকচ করে দিয়েছিল অদৃতা তার বাবার অবাধ্য মেয়ে বাবা মায়ের অনেক বোঝানোর পরেও কোনো কথা শোনেনি সে ফলে তো মেয়ের মুখের দিকে তাকিয়ে মেনে নিলেও বিয়ের দুই বছর পরেও জামাই মনের মতো হয়ে উঠতে পারেনি কখনোই দেবায়নও জানত শ্বশুর শাশুড়ি তাকে বিশেষ পছন্দ করে না তাই সে এ পথ মারায় না খুব একটা যদি অফিসের কাজের চাপেও খুব একটা সময় পায় না শ্বশুর বাড়ি আসার আসলে স্বাভাবিকভাবেই দুই পক্ষই একে অপরকে এড়িয়ে চলত শুধু তাদের বোঝাপড়া আর ভালোবাসার একমাত্র যোগসূত্র ছিল অদৃতা তাই অদৃতাকে বাপের বাড়ি পাঠানো আর আনার হলে নিজে না এসে বাড়ির গাড়ি পাঠিয়ে দিত দেবায়ন বাবা মায়ের অমতে দেবায়নকে ভালোবেসে বিয়ে করে সংসার পেতেছিল অদৃতা কর্মসূত্রে দেবায়ন তাকে নিয়ে ফ্ল্যাটে থাকে তাই দেবায়ন অফিসে যাবার পরে অদৃতা সারাদিন সময় কাটতে চায় না প্রথম প্রথম দেবায়নের সময় না দেওয়া মানিয়ে নিলেও ধীরে ধীরে অদৃতের মধ্যে পুঞ্জীভূত হচ্ছিল অভিমান বিরক্তি রাগ যত যতদিন যাচ্ছিল দেবান ব্যস্ত হয়ে উঠেছিল দিন রাত অফিস আর অফিস ততক্ষণ ল্যাপটপ আবার সকালবেলা উঠে ইঁদুর দৌড় শুরু নিজেকে বাড়ির কাজে লোক ছাড়া আর কিচ্ছু মনে হয় না এখন অদ্রিতার বিয়ের দুই বছরের মধ্যে সময়ের অভাবে প্রেমালাভ রোমান্টিকতা সব শেষ আজকাল অদৃতা সাজলেও আগের মতো চোখে পড়ে না দেবায়নের যে গুজের সামনে ইচ্ছাকৃত ঘোরাঘুরি সার হয় তখন চোখ ল্যাপটপ থেকে তার দিকে গেলে তো ভিতরে অভিমানে ফুলতে থাকে শুধু তাই নয়। তার বিবাহ বার্ষিকী সব ভুলে যায় দেবায়ন মনে করিয়ে দিলেও একটাই বাহানা অফিসে ছুটি নেই কোনো দিন বাড়িতে রাত দশটার আগে ঢুকতেই পারে না দিনের পর দিন এত বড় ফ্ল্যাটে সারাদিন একা থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে উঠেছে অদৃতা গতকাল রাত্রে আবার যখন দেখল দেবায়নের জামার কলারে লিপস্টিকের দাগ সহ্য করতে পারেনি অদৃতা এরা কেউ একদিন পিঠে দেখেছিল লিপস্টিকের দাগ সেদিন ভুড়ো কোচকালেও কিছু বলেনি দেবায়নকে আজকাল দেবায়নের শার্টে লেডিস পারফিউমের গন্ধ পায় সে আদ্রিতার মনের ভিতরে কু ডাকলেও বিশ্বাস করতে পারছিল না নিজের মনকে বোঝাত নিশ্চয়ই সন্দেহ করার মতো কিছু নয় আসলে দেবায়নকে সন্দেহ করতেই কষ্ট হচ্ছিল তার কিন্তু কাল আবার লিপস্টিকের দাগ দেখে নিজেকে সামলাতে পারেনি সে মেজাজ দেখে জিজ্ঞেস করেছিল আজকাল এত দেরি করে ফেরো কোথায় থাকো এত রাত পর্যন্ত কিসের অফিস অফিসে কি কাজ করো দেবান কাত থেকে ল্যাপটপের ব্যাগ রাখতে রাখতে বলেছিল প্লিজ বাড়ি আসতে না আসতেই শুরু করো না ভীষণ হচ্ছে কাজের তারপর সুফাই বিধ্বস্তের মতো বসে ক্লান্ত স্বরে বলো চাকরিটা মনে হয় আর থাকবে না নতুন ম্যামকে মিস্টার গুহ ভুলভাল কিছু বুঝিয়েছেন আমার নামে আমি যে প্রজেক্টের উপর কাজ করেছি তার আর্জেন্ট একটা ফাইল রেডি করে ম্যামের টেবিলেই রেখেছিলাম কিন্তু সেটা গত পরশু থেকে বেপাতা স্পষ্ট বুঝতে পারছি আমাকে ফাঁসানো হচ্ছে বলতে বলতে মাথাটা দুহাতে চেপে ধরে দেবায়ন সারাদিনে চাপা অভিমান অদ্রিতাকে বিধ্বস্ত করে রেখেছিল আগেই দেবায়নের অস্থিরতাকে না দিয়ে প্রচণ্ড অভিমানের চোটে গলায় একটু টোন করে জিজ্ঞেস করেছিল ও আমি বুঝলাম তোমার অফিসেই সমস্যা কিন্তু আজকাল এই সমস্যার সমাধান করতে বুঝি প্রায় প্রতিদিন সার্ডের এখানে সেখানে লিপস্টিকের দাগ লাগিয়ে আনতে হয় দেবার যার পর বিরক্ত আর অবাক হয়ে অদৃতকে বলেছিল প্লিজ স্টপ টকিং লাইক এ ননসেন্স বিরক্ত লাগছে আমার একে অফিসে প্রবলেম তার উপর বাড়ি এলে বাড়িতে এক মুহূর্ত শান্তি নেই এর জন্য বাড়িতে ফিরতে ইচ্ছে করে না প্লিজ একটু শান্তি দাও বিরক্ত করো না আমায় যাও এখান থেকে অদৃতা বিস্ময়ে চুপ হয়ে গিয়েছিল সে দেবায়নকে শান্তি দেয় না তার উপস্থিতিতে দেবায়ন বিরক্ত হচ্ছে এত বড় কথা দেবায়ন বলতে পারলো অভিমানে চোখে জল চলে এলো অদৃতার কেন কি এমন অপরাধ করেছে সে একে তো কি ঘরে ফিরবে তার উপর জিজ্ঞেস করলে এইরকম মেজাজ তার জন্য ঘরে ফিরতে বিরক্ত লাগছে দেবায়নের তার জন্য অশান্তি ঘরে ঠিক আছে আর এখানে থাকবে না সে থাকছে একা শান্তিতে পরের দিন দেবান অফিসে চলে যাবার পরে বাপের বাড়ি চলে এসেছিল আদৃতা এখন কি করবি মায়ের প্রশ্নে চিন্তার রেশ কাটে দুই দিকে মাথা নেড়ে বলে জানি না একমাত্র মেয়ের মনের এমন অবস্থা দেখে প্রথমে রাগরা কি করলেও এবারে মেয়ের পাশে বসে স্বরে বললেন দেখ মা ওখানে কাজের চাপ বেশি তোকে জামাই সময় দিতে পারি না ঠিকই কিন্তু তোকে ভালো তো বাসে কি আর করবি বল মানি না ছাড়া কি উপায় আছে তোর কাছে মায়ের পাশে বসে মাকে জড়িয়ে ধরে এবার ফুপিয়ে কেঁদে ওঠে অদৃতা জানি না মা আমাকে আর ভালোবাসে কি না আমি তাও জানি না কি করব বলো তো মা আমি কিচ্ছু বুঝতে পারছি না ও রোজ বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যায় গাড়ি নিয়ে আসে ট্রামে বাসে চড়তে হয় না অফিসে কাজ করে নিজের কেমেনে তাও দেখবো প্রায় দিন ওর জামায় লিপস্টিকের দাগ লেডিস পারফিউমের গন্ধ কোথা থেকে আসে এগুলো বলতে পারো মেয়ের কথাগুলো শুনে মাথায় হাত পড়লো অসীমা দেবী বলছিস কি হ্যাঁ মা ওকে আগে কিছু বলিনি কারণ কয়েকদিন ধরে ওকে খুব ডিস্টার্ব দেখেছি চুপচাপ ঘুম মেরে রয়েছে আমার দিকে ফিরে তাকানো তো দূর ভালো করে আমার সাথে কথাটুকু বলে না পর্যন্ত কিন্তু কাল রাত্রি আমার লিপস্টিকের দাগ দেখে আমি আর সহ্য করতে পারিনি অসীমা দেবী অবাক হয়ে বলেন কি বলছিস কি অদৃতা আরও বলে আমি বুঝি ওর অফিসে খুব চাপ কিন্তু তার সাথে জামার লিপস্টিক লেডিস পারফিউমের গন্ধ কেন থাকবে আর সেটা আমাকে মেনে নিতে হবে অসীমা দেবী আর কি বলবেন মেয়েকে একটা দীর্ঘশ্বাস ফেলে চুপ করে থাকেন তিনি ভীষণ মন খারাপের মধ্যে একদিন কেটে যায় অতৃতার বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যেখানে পড়ে ভীষণ কষ্ট হচ্ছিল তার দেবায়নকে সে বিশ্বাস করতে চায় কিন্তু পারছে কই দেবায়ন বেশ কয়েকবার ফোন করেছে তীব্র অভিমানে ফোন ধরে নিছে। না বিরক্ত সে আর করবে না দেবায়নকে পরের দিন দুপুরের পরে একটু শুয়েছিল অদ্রিতা রাত্রে ভালো করে ঘুম হয়নি তার একটা কষ্ট তীর্তির করে বুকের মধ্যে বাসা বাঁধছিল ক্রমাগত দেবায়ন্ত তাকে ভালোবাসে খুব সে সেটা উপলব্ধিও করে তাহলে তা সত্ত্বেও অন্য কোনো মেয়ের সাথে না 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 সে ভাবতে পারি না কিন্তু তাহলে ওই যে দাগ দাগুলো তাহলে চিন্তায় অস্থির হয়ে ওঠে অদ্রিতা এমন সময় তার মা তাকে চেঁচিয়ে ডাকলো পাশের ঘর থেকে বলি শিগগির এই ঘরে আয় দেখ টিভিতে খবরে কি বলছে ভালো না লাগলেও চোখের জল মুছে পাশের রুমে গেল সে বিখ্যাত আইটিআই কোম্পানি সিনিয়র এক্সিকিউটিভ অফিসার মিস দৈমন্তী সিনহাকে অফিস স্টাফের সাথে সেক্সুয়াল হ্যারাসমেন্টের জন্য স্যাক করে দেওয়া হয়েছে দিনের পর দিন অফিস স্টাফদের সাথে তাদের ফল্ট কেসে ফাঁসিয়ে দেবার ভয় দেখিয়ে তাদেরকে বাধ্য করতেন ফিজিক্যাল সম্পর্কে তাকে সহযোগিতা করেছিলেন মিস্টার অরবিন্দ গুহ দিল্লি থেকে ঠিক একই কারণে কয়েকদিন আগে এখানে ট্রান্সফার করা হয় দৈমন্তী সিনহাকে তিনি মিস্টার দেবায়ন উপাধ্যায়ের সাথে ঠিক একই ঘটনা ঘটাচ্ছিলেন বিগত কয়েকদিন ধরে আজ মিস্টার দেবায়নের ভিডিও প্রুফ সমস্ত তথ্য সামনে এনে দিয়েছে টিভি নিউজে তখন দেখাছে স্কার্ফ দিয়ে মুখ ঢাকা স্কার্ট পরা স্টাইলিশ মিস সিনাকে পুলিশ বাহিনী তোলা হচ্ছে সঙ্গের লোকটি मिस्टर গুও হবেন হয়তো মায়ের পাশে বসে মায়ের হাতটা চেপে ধরলো অদ্রিতা তার বাবা বলে উঠলেন ঠিক কাজ করেছে জামাই বেশ বুদ্ধিমান ছেলে প্রতিবাদ করতে জানে এত বড় প্রবলেমে ফেসেও কিভাবে লোকানো ভিডিও করে মহিলাকে ধরিয়ে দিল দেখেছ সাহস আছে মুখে প্রশান্তির হাসি তারপর মেয়ের দিকে তাকিয়ে ব্যস্ত হয়ে বলেন রেডি হয়ে নে মা এক্ষুনি ফ্ল্যাটে যেতে হবে যে এই সময় দেবানের পাশে তোর থাকা দরকার অদ্রিতা ততক্ষণে মাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে দিয়েছে তারও এক্ষুনি মনে হচ্ছিল দেবানের কাছে দৌড়ে চলে যায় তাহলে তার মন ঠিক কথাই বলেছিল দেবায়ন তার বিশ্বাস ভাঙেনি দেবায়ন নিজের আত্মসম্মান আর চাকরি দুটোই বাঁচাবার জন্য মরিয়া হয়ে উঠেছিল অদৃতা কষ্ট পাবে চিন্তা করবে বলে তাকে কিছুই জানায়নি আর ওই মহিলা দিনের পর দিন তার বরকে ব্ল্যাকমেল করে গেছে ওই মহিলা লিপস্টিক আর পারফিউমের গন্ধই দেবায়নের কাছ থেকে পেতী মুহূর্তে মহিলার প্রতি ঘেন্নায় মন ভরে যায় তার পৃথিবীতে কত ধরনের রুচির যে মানুষ আছে এরকম একজন মহিলার জন্য সে তার দেবায়নের সাথে ঝগড়া করেছে মিছে মেছি সন্দেহ করে কষ্ট পেয়েছে অদৃতা দেবায়নকে কষ্ট দিয়েছে নিজেকে ভীষণ অনুতপ্ত লাগছে তার অদ্রিতার মা মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল কাদিস না মা যে ভালো হবে সে যেমনই হোক সময় দিতে পারুক না পারুক যত থাক না কেন ভালোবাসাটা তার ঠিকই থাকবে যা রেডি হয়ে অদ্রিতার বাবা ট্যাক্সি ডাকতে গেলেন মেয়েকে ফ্ল্যাটে দিয়ে আসবেন তিনি আসার সময় জামাইকে প্রাণ ভরে আশীর্বাদ করে আসবেন বলে স্থির করলেন কিন্তু তার আগে একটা গাড়ি এসে থামল বাড়ির সামনে অদৃতা রেডি হয়েছিল। দরজা খুলতে দেখল বাবা নয় সামনে দেবাইন দাঁড়িয়ে তার স্মার্ট হ্যান্ডসাম বরের এই চিন্তায় চোখের তলায় কালি পড়লো আর চোখ দুটো সেই আগের মতোই উজ্জ্বল লাগছিল দেবায়ন একগাল হেসে অধৃতার চোখে আনন্দের জল চলে এলো জল মুছে মিষ্টি হেসে অভিমানী কলায় বলল থাক আর ফর্মালিটিস করতে হবে না ওসব ফর্মালিটি তোমার অফিসের বসেদের জন্য তোলা থাক দেবান ঘরে ঢুকে এদিক ওদিক উকি মেরে কেউ নেই দেখে অদ্রিতাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল তুমি আমার সব থেকে বড় বস সেটা তুমি জানো না তারপর তাকে সামনে ফিরিয়ে বলো এই কদিন আমার কিভাবে কেটেছে তুমি জানো তুমি শুনলে মিছে চিন্তা করবে প্যানিক করবে তাই কিছু বলতেও পারিনি এতদিন অদ্রিতা চোখের জল মুছে দেবায়নের বুকে মাথা রাখলো দেবায়ন ফের বলল উনি এখানে জয়েন করার পর থেকেই যখন তখন নিজের কেবিনে ডেকে আমাকে নানা আছিলা টাচ করতেন পাশ থেকে কথা বলতে বলতে জড়িয়ে ধরতেন আলতো করে আমি আটকানোর চেষ্টা করলে ভুরুকুচকে বলতেন উনি চিৎকার করলে সবাই দৌড়ে আসলে আমি উল্টে ফেসে যাব এসব কিচ্ছু হবে না যদি ওনার পছন্দ মতো ওনার সাথে রাত কাটাই বলে অদ্রিতার কানে কানে বলল আরও বলেছিল কেউ জানতে পারবে না বলে মুচকি হাসল দেবায়ন বৌরা সব টের পায় মশাই তাদের একটা সেন্স আছে ঠিক আছে কপট রাগ দেখালো অদৃতা অদৃতার কালটা আলতো করে টিপে দিয়ে দেবায়ন বলল তাই বুঝি বলে আবার বলল আমি রাজি হইনি বলে মিস্টার গুহ যাকে এতদিন আমি দাদা বলে ডাকতাম তিনি আমার ফাইলটা সরিয়ে দিয়ে আমাকে ফাঁসিয়ে দিলেন এগুলো সব প্রি প্ল্যান ছিল চাকরিটা যে আর টিকবে না তা বুঝতে পেরেছিলাম শুনতে শুনতে গাল হা হয়ে গিয়েছিল অদ্রিতার একজন মহিলা হয়ে এত নিচে নামতে পারি বুঝতে পারছিলাম তুমি আমাকে সন্দেহ করতে শুরু করেছিলে আমার একটা ভেবে ভীষণ কষ্ট ছিল যে তুমি আমাকে বিশ্বাস করছো না কিন্তু এক্ষুনি বললে কান্নাকাটি করবে বলে বলতেও পারছিলাম না অদৃতা দেবায়নকে দুই হাতে জড়িয়ে লজ্জা পেয়ে বলো বিশ্বাস করো আমি তোমাকে সন্দেহ করতে চাইনি কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছিল যে তবে আমাকে যদি সবটা বলতে হয়তো মন খারাপ হতো যে আমার কিন্তু তোমার পাশে থাকতাম তো বলে দেখতে পারতে বলে দিতে হতো আমাকে আমি ঠিক তোমার পাশে থাকতাম একটা মৃদু দীর্ঘশ্বাস ফেলে অদ্রিতার মাথায় কাটতে হ্যাঁ ঠিকই এখন মনে হচ্ছে তোমাকে বলে দিলে তোমার এই কষ্টটা হতো না কিন্তু সেই মুহূর্তে এমন দিশে হারা ছিলাম যে কি করব বুঝতে পারছিলাম না মনে হয়েছিল এসব তোমাকে বললে অযথা চিন্তা আর সন্দেহ করে নিজেও পাগল হতে তাহলে তো আমাকেও পাগল করে দিতে এমনিতেই পুরো ফেঁসে গিয়েছিলাম আমি তার উপর পরশু যখন তুমি রাগারাগি করে চলে এলে তখনই ঠিক করলাম আমার সংসার চাকরি কোনোটাই আমি নষ্ট হতে দেবো না তখন অনেক ভেবে ওনার প্রস্তাবে রাজি হলাম কি বলছো তুমি অদৃতা ফ্যাকাশে মুখে বলে আরে শুনবে তো পুরোটা আমি জালে ফেঁসেছি সেই আনন্দে অফিসের পরে সন্ধ্যাবেলায় ওনার ফ্ল্যাটে নিয়ে গেলেন তারপর ড্রিঙ্কস রেডি সেটা রেডি করে আমাকে খেতে বলে উনি ফ্রেশ হওয়ার জন্য টয়লেট যেতে মোবাইলের ভিডিও অন করে রেখে দিয়েছিলাম জায়গা মতো উনি তো ভীষণ প্রফুল্ল চিত্তে টয়লেট থেকে ফিরে এসে মোহময়ী ভঙ্গিতে ড্রিঙ্ক চুমুক দিতে দিতে তাড়িয়ে তাড়িয়ে ওনার জিতে যাওয়ার কথা বলে বেশ মজা নিচ্ছিলেন মোহময়ী ভঙ্গি অদৃতা ভুরু তুলে তাকালো দেবায়নের দিকে অদৃতার তাকানো দেখে হা করে হেসে বলল আরে সে যদি তুমি দেখতে কেমন ভাবে আমাকে রাজি করালেন যদিও এটা নাকি ওনার কাছে কোনো ব্যাপারই নয় তবে আমি ওনার কথা মতো সঙ্গ দিলাম তাই উনি আমাকে প্রমোশন করিয়ে দেবেন শুনে বুক ধরফর করছিল অদৃতা ভাবে জিজ্ঞেস করলো তারপর তারপর কি করলে তুমি ও সব কিছু অদ্রিতার গোল গোল চোখের কোণে জলের ছোঁয়া দেখে তাকে জড়িয়ে ধরে দেবায়ন বলো তোমার বরকে একটু তো বিশ্বাস করো এত প্ল্যান করে সাহস করে এগিয়ে গিয়ে এমন করতে দেব কি করে ভাবলে অদৃতা একটু স্বস্তি পেয়ে চোখ গোল গোল করে বলল তারপর তারপর কি হলো উনি যেই আমার কাছে এসে আমার পাশে শুয়ে পড়লেন তারপরে জড়িয়ে ধুলেন আলতো করে তখনও বলে চলেছেন কিন্তু ওই জড়িয়ে জড়িয়ে কথা তখন আর বিশেষ বোঝা যাচ্ছিল না আমাকে একটু চেষ্টা করলেন শুয়ে টানাটানি করতে তারপরে উনি আমার গায়ের উপরে ঘুমিয়ে ঢলে পড়লেন বলে হো হো হেসে উঠল দেবান ওমা সে কি ও অত তোরজোর করে তোমায় নিয়ে কি ঘুমিয়েই পড়লেন দেবান অদ্রিতার গালটা টিপে দিয়ে বলল উনি টয়লেট যেতেই উনার ড্রিংসে স্লিপিং পিল দিয়েছিলাম যে কি সাংঘাতিক লোক মশাই তুমি ও তাহলে সব কিছু হলে বুঝি অদৃত দেবায়নকে জড়িয়ে ধরে আদুরি গলায় বলল ইস না না কখনোই না দেবায়ন আবার বলো। তারপর ওখান থেকে বেরিয়ে এসে প্রথমে অফিসে সব কলিকদের হোয়াটসঅ্যাপে এইচআর কে পাঠিয়ে শেষে লিগাল ডিপার্টমেন্ট কে পাঠিয়ে দিয়েছিলাম ভিডিওটা কথা শেষ করে দেবায়ন ঘরের ভিতরের দিকে জিজ্ঞেস করল গিনি কই অদৃতা চোখ পাকিয়ে বলল আবার শুরু করেছো আমার মা বাবাকে অমন বলবে না বলে দিচ্ছি হাজার দিন বারণ করেছি তো দেবায়ন বেজার মুখে বলল সরকারি চাকরি না করে কর্পোরেট কোম্পানিতে জব করি বলে আমাকে তো সারা জীবন ভিলেন করেই রাখলো তা কি আর বলবো অসীমা দেবী ইচ্ছে করে জামাইয়ের সামনে আসেনি এত বড় ঘটনা ওনাদের সামনে বলতে হয়তো সংকোচ বোধ করতে পারে জামাই তাই ইচ্ছে করেই মেয়ে জামাইয়ের অভিমান মিলের মধ্যে তিনি আসেনি তবে কানে আসছিল মেয়ে জামাইয়ের কথা জামাইয়ের কথা শুনে অসীমা দেবী বেরিয়ে এসে শরবতের গ্লাস জামায়ের হাতে দিয়ে বলেন এই যে বাবা আমায় খুঁজছিলে তোমার জন্য শরবত করেছিলাম তারপর আবার মিষ্টি হেসে বলেন আর তোমার হিটলার শ্বশুরকে ফোন করে দিয়েছি উনি বলেন বাজার থেকে জামাইয়ের জন্য তার ফেভারিট ভেট কি মাছ নিয়ে ফিরবেন বারবার বলেছে জামাই যেন আজ এখানে খেয়ে যায় দেবান জীবকেটে ভীষণ লজ্জা পেয়ে অসীমা দেবীকে প্রণাম করে বলল অবশ্যই মা এতদিন পরে জামাইকে মন ভরে আশীর্বাদ করলেন অসীমা দেবী শেষ হলো আজকের গল্প অভিমানী কলমে ঝুম্পা মণ্ডল